মাসে এভিয়েশন খাতে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী হয় ভারত। প্রাণ যায় 250-র বেশি মানুষের। লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমানটি উড্ডয়নের কয়েক মিনিটের মাথায় আছড়ে পড়ে একটি ছাত্রাবাসের ওপর। এরপরই প্রশ্ন ওঠে, কি ঘটেছিল সেদিন? যান্ত্রিক ত্রুটি নাকি পাইলটের ভুল? এত সব জল্পনার মাঝেই প্রকাশ করা হয়েছে দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদন। ভারতের আহমেদাবাদে গত মাসে 260 যাত্রী নিয়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে, উড্ডয়নের 3 সেকেন্ড পরেই বিমানটির ইঞ্জিনের জ্বালানি সুইচগুলো প্রায় একই সঙ্গে চালু অবস্থা থেকে বন্ধ হয়ে যায়। এতে থেমে যায় ইঞ্জিনে জ্বালানি সরবরাহ, যে কারণেই দ্রুত গতি কমে নিচের দিকে নেমে আসে বোয়িং 787 ড্রিমলাইনারটি। এরপর এক পাইলট অপর পাইলটকে কেন জ্বালানি বন্ধ করেছেন তা জানতে চান। জবাবে জ্বালানি বন্ধ করেননি বলে জানান অপর পাইলট। এসব কথা ক্যাপ্টেন নাকি ফার্স্ট অফিসার বলেছিলেন, প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। দুর্ঘটনার আগে কোন পাইলট মেডের সংকেত পাঠিয়েছিলেন তাও স্পষ্ট করা হয়নি। কাট অফ অবস্থান নিয়েও প্রতিবেদনে নেই পরিষ্কার তথ্য। মার্কিন বিমান নিরাপত্তা বিশেষজ্ঞ জন কক্স বলেন, ভুল করে একজন পাইলটের পক্ষে জ্বালানি সুইচ বন্ধ করা সম্ভব নয়, কারণ সামান্য বল প্রয়োগেই সুইচ অফ অন করা যায় না। মূলত কাট অফ অবস্থানে সুইচ গেলে ইঞ্জিন প্রায় সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। সাধারণত একটি বিমান গন্তব্যের বিমানবন্দরের ফটকের সামনে থামলে এটি ব্যবহার করা হয়। বিশেষজ্ঞদের মতে, ফুয়েল কন্ট্রোল সুইচগুলো এমনভাবে ডিজাইন করা যে সেগুলো সহজে বা স্বয়ংক্রিয়ভাবে চালু বা বন্ধ হয়ে যাওয়ার সুযোগ নেই। দুই ইঞ্জিনের জ্বালানি কাট অফ সুইচ অনিচ্ছাকৃতভাবে বন্ধ হওয়ার ঘটনা অত্যন্ত বিরল।